আরো অনেক অনন্ত কোটি গ্রহ নক্ষত্র আছে, এগুলো সবই জড়জগৎ না? ব্রহ্মলোক পর্যন্ত এগুলো জড়জগৎ। ব্রহ্ম, ঠিক আছে, আমরা জড়জগতে আছি। আর জড়জগতে কি আছে? জড়জগতে কি আছে? জড়জগতে কুণ্ঠা আছে। এই জড়জগতের মধ্যে কি আছে? আহার, নিদ্রা, ভয়, মৈথুন। ভয় আছে জড়জগতে। হ্যাঁ, এই জড়জগতের মধ্যে আমরা, হ্যাঁ, নিত্য শান্তি বা নিত্য সুখ আমরা কখনোই আশা করতে পারি না, এখানে কোনো আশা করতে পারি না। ঠিক আছে, যদি আশা করে সেটা তো কি হবে? আমাদের ভুল, অজ্ঞানতা। মানুষ অনেক অজ্ঞানতার বশে অনেক কিছু আশা করে নাকি, কিন্তু সে কি পায়? হ্যাঁ, মানুষ যা চায় তা কি পায়? পায় না, কারণ এরকমের শাস্ত্রে নাই, পাবে না তো। যেরকম আমাদের যেরকম জন্ম আছে, আবার মৃত্যু আছে, যেমন সূর্য যেমন উদয় হয় আবার অস্ত যায়, এটা যেমন চিরন্তন সত্য, হ্যাঁ, তদ্রূপ আমাদের এই জড়জগতে সুখ দুঃখ এটা হচ্ছে চিরন্তন সত্য। সেজন্য গীতায় ভগবান বলেছেন যে মাত্রা স্পর্শস্তু কৌন্তেয়, মাত্রা স্পর্শস্তু কৌন্তেয় সুখ দুঃখদা আগম পায়নুহ অনিত্য স্তান্তিদিকস্য ভারত। হে ভরতকুল প্রদীপ, এই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে তুমি সেগুলো সহ্য করার চেষ্টা করো। ভগবান অর্জুনকে বলছে যে অর্জুন, তুমি এই সুখ দুঃখের দ্বারা প্রভাবিত হইও না, এগুলো সহ্য করার চেষ্টা করো, কারণ তুমি তো জড় জগতে আছো, এখানে এটাই স্বাভাবিক। শীতের পর যেমন গ্রীষ্ম আছে, আবার গ্রীষ্মের পর শীত আছে, পর্যায়ক্রমে যেমন আসে, তদ্রূপ আমাদের জীবনে সুখ দুঃখ এটা পর্যায়ক্রমে আসবে। সেটা হচ্ছে চিরন্তন সত্য, এটাকে কেউ বদলাতে পারবে না। ঠিক আছে, যেরকম আমরা জন্ম হলে মৃত্যু, এটাকে কেউ পাল্টাতে পারে না, তদ্রূপ আমাদের এই জড়জগতে সুখ দুঃখ তো থাকবে, কিন্তু এগুলো সহ্য করতে হবে যতদিন পর্যন্ত আমরা এখানে আছি। কিন্তু বুদ্ধিমানের কাজ কি? আমরা যদি সুখী হতে চাই তাহলে বুদ্ধিমানের কাজ কি? আমাদেরকে এখান থেকে যেখানে সুখ আছে সেখানে যেতে হবে, তাইলে আমি সুখী থাকতে পারবো। কিন্তু এখানে থাকতে চাই আবার এখানে সুখী হতে চাই, সেটা কি হবে? এটা মানতে হবে আমাদের, এটা মানতেই হবে। যেমন জন্ম মৃত্যুটা এটা আমাদের মানতে হবে না, হ্যাঁ, মানতে হবে, এটা মানতে হবে, এটা না মেনে উপায় নেই। কেউ কি এ পর্যন্ত আছে? হ্যাঁ, সবাই একের পর এক চলে যাচ্ছে, মেনে নিতে হচ্ছে না। না মেনে কি করার আছে, এটা তো কিছু করার নাই। আমি তো কান্না করলেও বা শত চেষ্টা করলেও কাউকে ধরে রাখতে পারবো না, সেজন্য এটা মেনে নিতে হয়, চিরন্তন সত্য। তদ্রূপ এই জগতে সুখ দুঃখটা মেনে নিতে হবে, কিন্তু একটা চিরন্তন সুখের জায়গা আছে, সেটা কি? গোলক বৃন্দাবন বৈকুণ্ঠ ধাম। সেখানে গেলে আর সুখ, হ্যাঁ, দুঃখ নেই, শুধু সুখ। আর আমাদেরকে এই জগতে আর ফিরে আসতে হবে না। সেই জন্যই, হ্যাঁ, আমাদের আর সেখানে কি যাবে? সেখানে তো এই দেহটা যাবে না, যাবে? জড় দেহটা তো সেখানে যাবে না। সেখানে কি যাবে? এই আত্মাটা চিন্ময় দেহ ধারণ করে আত্মাটা ভগবত ধামে চলে যাবে। আর আত্মাটা ভগবত ধামে যাওয়ার জন্য সেখানে আত্মাটার একটা কোয়ালিটি লাগবে, কোয়ালিফিকেশন, যোগ্যতা লাগবে নাকি? কোয়ালিফিকেশন। সেই জন্য আত্মাটাকে এই রকমের যোগ্যতা সম্পন্ন করে তুলতে হবে, যাতে আত্মাটা সেখানে যাইতে পারে, যাওয়ার মতো উপযুক্ত করে তুলতে হবে। সেটি হচ্ছে আমাদের এই জীবনের সময়টা, এই আত্মাকে ভগবত ধামে যাওয়ার জন্য প্রস্তুত করা। দেহটা যেহেতু যেতে পারবে না, যাবে কে?
বলছে আর এই যুগের, হ্যাঁ, মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু অনেক সুন্দর আমাদের ব্যবস্থা করে দিয়েছেন। এত তন্ত্রমন্ত্র কিছু করে নাই, শুধু কি বলছে, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগে, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগে, হরে কৃষ্ণ মহামন্ত্র লও তুমি মাগে। মেগে মেগে লইতে গেছে, একদম মেগে। হ্যাঁ, মেগে কি মানে গিয়া চায়া চায়া লইতে হইব। আমরা যদি মেগে মেগে মানে যাও বাড়ি বাড়ি, যেমন অনেক কিছু আমরা অনেক মেগে মেগে নেই, চা চা নিতে হবে। এটা বলেছে যে এই হচ্ছে ঔষধ, এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে ঔষধ, এই যুগে আর কোনো মহামন্ত্র নেই, এই হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। আমরা যদি কাউকে বলি যে প্রভু একটু জপ করেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, তা ওনারা অনেক সময় বলে, না না প্রভু আমরা জপ করি, মন জপ করি, মনে মনে জপ করি। না, এরকম না। মহাপ্রভু যেভাবে নির্দেশ দিয়েছে আমাদের ঠিক ওইভাবেই জপ করতে হবে। এই যে 108টি মালা থাকবে, এরকম 108টি মালা থাকবে, গুটি থাকবে, পঞ্চায়েত বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে 108 বার মালা হলে এক মালা, দুই মালা, এইভাবে যে যত পারেন বেশি করে মালা জপ করবেন হরিনাম। হরিনাম করার মাধ্যমে আমাদের মনে কলুষতা দূরীভূত হয়ে যায়।
এই জন্য বলছেন, শুনো মিশ্র কলিযুগে নাহি তব যোগ্য, যেই জন কৃষ্ণ ভজে তাহার হয় কি মহা সৌভাগ্য। হ্যাঁ, অতএব খুঁটিনাটি পরিহরি একান্ত হইয়া সাধ্য সাধন তত্ত্ব যে কুশু সকল হরি নাম সংকীর্তনা মিলিবে সকল। অতএব সন্ধ্যা হলো নিজ দারুতে বসিয়া কীর্তন করো সবাই কি হাতে তালি দিয়া। বলুন হাতে তালি। দেখি কেমন কীর্তন করতে পারে আমাদের বৈকুণ্ঠপুরে ভক্তবৃন্দরা। হচ্ছে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওনারা বলছে না?
হরে রাম হরে রাম রাম রাম।
হরি বল। তো এইভাবে সন্ধ্যা হলে বারান্দায়, এখানে বারান্দা আছে, সবার বাড়িতে বারান্দা আছে, স্ত্রী পুত্র ছেলে মেয়ে নিয়ে এভাবে কীর্তন করা জঠর শয়নম। হরে কৃষ্ণ। তো আমি নামহট্ট ভক্তদের উদ্দেশ্যে বলছি, যারা এখানে আমাদের সদ্গুরুর কৃপাপ্রাপ্ত এবং আশ্রয়ে আছেন, আপনাদের।